আমরা আছি এখন বাংলাদেশ চা বোর্ড, সিলেট শ্রীমঙ্গল। একটু এখানে সৌন্দর্য দেখি, উপভোগ করি। খুব সুন্দর এখানের পরিবেশটা আসলে। দুই সাইডে চা বাগান, মাঝখান দিয়ে রোড, রোডটা আসলে নকশা করা, খুব ভালো লাগতেছে আসলে। এত সুন্দর জায়গা শ্রীমঙ্গলে, সেটা দেখার মতো জায়গা। এগুলি আসলে না আসলে হয়তো বুঝতাম না এখানে এত সুন্দর জায়গা শ্রীমঙ্গল। এসেছি দেখেই আসলে বুঝতেছি এখানের পরিবেশটা, এখানের মানুষ কতটা সুন্দর উপভোগ করে, কত সময় যেখানে এত সুন্দর জায়গা সেখানের মানুষেরও সম্ভবত মনটাও সুন্দর থাকতে পারে। কারণ সুন্দর মনের মানুষ না হলে এত সুন্দর জায়গা থাকা সম্ভব না, আর এত সুন্দর করে এখানের পরিবেশটা রাখা সম্ভব না। দুই সাইডে এত সুন্দর ভিউ দেখে আসলে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। আমাদের টিম মেম্বাররা ওরা ওদিকে চলে গেছে, আর আমি আমি ঘুরতেছি, কিন্তু আমাদের টিম মেম্বাররা ওরা লাউরছড়া জাতীয় উদ্যানের দিকে চলে গেছে। তাই আমি এখানে ঘুরে দেখতেছি এখানের পরিবেশটা কত সুন্দর। আপনারাও দেখতেছেন। আসলে আমি যেহেতু এসেছি, নিজে একা একা দেখে চলে যাব, তাই আপনাদেরকেও দেখানোর জন্য আমি এখানে চলে আসলাম এবং ভিডিও করতেছি। জানি না আমার এই ভিডিওতে কেমন দেখা যায়, এখানের পরিবেশটা কতটা সুন্দর লাগে সেটা এখন আমি বলতে পারবো না। যখন দেখব তখন বুঝতে পারবো আসলে কীরকম এখানের ভিউটা।